হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি ঘরে নতুন একটা ইউনিক রেসিপি তৈরি করলাম আর তোমাদেরকেও আমি শেয়ার করব সেটা। আজকে ঘরেতে কিন্তু এই ফার্স্ট আমি বিরিয়ানি বানিয়েছি। কেমন খেতে হবে কিন্তু কিছু বলতে পারছি না, কিন্তু লেগে পড়েছি হাতাহাতি। আর আমার ননদ কিন্তু আমাকে প্রত্যেকটা কাজে বেশ ভালোই হেল্প করেছে। বিকাল থেকে লেগেছি আর রান্নাটা কিন্তু কমপ্লিট হতে লেগেছে প্রায় 9:30। তোমাদেরকে আর ওয়েট করাবো না, আজকে কিন্তু তোমাদেরকে ঘরের তৈরি বিরিয়ানি রেসিপিটা চটপট তোমাদের বলে দেবো। প্রথমে 2 ঘন্টার মতো বসে বসে গল্প করেছি, তারপরে কিন্তু কাজে লেগেছি। প্রথমে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম বেরেস্তার জন্য কিছু এবং মাংসের জন্য কিছু। তারপর আর কি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। আর একদিকে বড় বড় পিস করে আলু কাটা ছিল, সেগুলোকে একটু প্রেশারে সিটি দিয়ে আর ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি ফুড কালার দিয়ে। নর্মাল মাংস যেরকম কষে আমি পুরো কিন্তু সেরকমই কষেছিলাম, বাট কোনো রকম জল দিইনি। আর হ্যাঁ, লাস্টে একটু গরম মশলা আর বিরিয়ানি মশলা দিয়ে আমি মিশিয়ে নিয়েছিলাম। একদিকে আমার মাংস কষা হয়ে গেছে আর একদিকে আমার ভাতও হয়ে গেছে। ভাতের ফ্যানটাকে সুন্দর করে ঝাড়িয়ে নিয়ে তার মধ্যে হাঁড়ির ভেতর ঘি মাখিয়ে আর তার উপরে একটুখানি গ্রেভিটা প্রথমে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। তারপর লেয়ারের পর লেয়ার, লেয়ারের পর লেয়ার দিলাম। প্রত্যেকটা লেয়ারেই কিন্তু প্রত্যেক রকম মশলাগুলো কিন্তু ঠিকভাবে দিতে হবে এবং কোনো কিছু মিস করলে হবে না। আর লাস্টে যেটা ইম্পর্টেন্ট সব থেকে ভিভিআই, সেটা হলো যে গোলাপ জল, কেওড়া জল, দুধ, মিঠা আতর, এইগুলোর পরিমাণ কিন্তু খুব সুন্দরভাবে ভালো করে দিতে হবে, না হলে কিন্তু বিরিয়ানির গন্ডগোল হয়ে যাবে। বেশি পরিমাণে আতর পড়ে গেলে কিন্তু সেটা আর খেতে ভালো লাগবে না। চলো তোমাদের আমি গোলাপ জল কেওড়া জলের পরিমাণটা বলে দিই। 1 কিলো চালে 2 কাপ দুধ নেবে, সেটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নেবে। ঠান্ডা অবস্থায় তারপর বাকি জিনিসগুলো দেবে, গরম অবস্থায় কিন্তু দিলে গন্ডগোল হয়ে যাবে, তখন কিন্তু সেটা মানুষ খাবে না, সেটা কুকুরে খাবে। তো যাই হোক, 2 কাপ দুধ ভালো করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা কিন্তু ভালো করে করবে, আমি আগেও বলেছি আবারও বলছি। তার মধ্যে একটা বোতলের ছিপি নেবে, সেই বোতলের ছিপির মাপ অনুযায়ী 1 ছিপি গোলাপ জল, 1 ছিপি কেওড়া জল আর 4 থেকে 5 ফোঁটা মিঠা আতর দেবে আর একটু কেশর দিয়ে দেবে। কেশর যদি না থাকে তাহলে ফুড কালার দিয়ে দিও। আর খোয়া ক্ষীর কিন্তু অবশ্যই দেবে, কিন্তু যদি না থাকে তো কিছু করার নেই, অপশনাল হয়ে যাবে তখন। ভালো করে সেটাকে এবার গুলিয়ে নেবে। এইটা তো হলো জলের দিকটা আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর এই লেয়ারের দিকটা আমি তোমাদেরকে বলে দিই। ফার্স্টেই নিচের লেয়ারে থাকবে কিন্তু গ্রেভি, গ্রেভির উপরে থাকবে ভাত, ভাতের উপরে থাকবে মশলা পাতি, আলু, মাংস, ডিম আর একটু করে সামান্য পরিমাণে নুন। এরকম করে প্রত্যেকটা লেয়ার কিন্তু দিতে হবে। আর সবার উপরে দিতে হবে ঘি আর এক্সট্রা বিরিয়ানি মশলা, সেটা দিয়ে দিলেই হয়ে যাবে কিন্তু কমপ্লিট। আর হ্যাঁ, যারা বিরিয়ানি মশলা গুঁড়ো কেনোনি বা কিনতে পাওনি দোকানে, তারা কিন্তু একটা কাজ করতে পারো। দোকানে গোটা বিরিয়ানির মশলা পাওয়া যায়, সেইগুলোকে কিন্তু গুঁড়িয়ে ভাজলে আমার মনে হয় বেশি ভালো সুন্দর টেস্ট পাওয়া যায়। যাই হোক, ওইটা কিন্তু করার পর ভালো করে হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে একটা গামলার মধ্যে জল দিয়ে ভালো করে টকবক করে আধ ঘন্টা দমে দিলেই কিন্তু তোমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। আর আমাদের বিরিয়ানি খেয়ে কিন্তু কারোর কোনো রিয়াকশান নেই। যাই হোক, আমার বরমশাই বলেছে কিন্তু একটা দোকান খুলে দেবে। টাটা।